গ্রামের নাম কাশীপুর। সেই যে সকলে ঘরের ভিতর আশ্রয় নিল এক বোয়ালের আতঙ্কে। তা কেউ জানে না হয়তো কিভাবে এই বোয়াল গ্রামের মানুষদের খাওয়া শুরু করলো। আকৃতিতে অনেক বড় হইতে থাকে, সেটি খেয়ে নেয় লাখো কুমির, অনেক মাছ। নদীর সকল মাছ খাওয়ার পর মানুষদেরকে খাওয়া শুরু করে। কেউ বাসা হতে বাইর হয় না, সকলে ভয়ে। সকলে তখন বাসাতেই থাকে। এই গ্রামের কিছু দুষ্ট ছেলে রোজ চলন্ত ট্রেন উদ্দেশ্য করে নিক্ষেপ করত পাথর, ট্রেনের গ্লাস ভাঙত, কখনো বা ভিতরে থাকা যাত্রীদের মাথা ফাটত। গ্রামবাসী তাদের ধরে গণপিটুনি ও 30টি বেত্রাঘাত করতে থাকলো। পরবর্তীতে সে সকল পাথর নিক্ষেপকারী ক্ষিপ্ত হয়ে যায় ও তখন নদীতে ফেলে কারেন্টের তার। লো ভোল্টেজ ছিল সেদিন। বোয়ালের বাচ্চা শক খায় নদীতে, মাথার একটি শিরা কেটে যায় শকে, ফলে সেটি বৃদ্ধি পেতেই থাকে আর গ্রোথ থামে না, বড় হতে থাকে, খেয়ে নেয় সকল মাছ। নদী হতে উঠে এসে সেটি খেয়ে নেয় সকল মানুষদের। তবে বেশিক্ষণ নদীর বাইরে থাকতে পারে না, পানিতে চলে যাইতে হয়। তারপর হতে সকলে ঘরে থাকে, বাইর হলেই বোয়ালের শিকার। নদীর কিনারা ভয়ানক এরিয়া হিসেবে চিহ্নিত করা হয়। দুষ্ট ছেলেরা ট্রেনে ঢিল মারত জমিন হতে, তাই ট্রেন কর্তৃপক্ষ প্রতিটি ট্রেনের জানালার বাইরে নেট ফিক্স করে, যাতে পাথর লাগলে সে জানালার গ্লাস না ভাঙে। এদিকে তখন বোয়ালের আক্রমণ বৃদ্ধি পেতে থাকে, সকলে খুব আতঙ্কে। তারা বুঝতে পারে না তারা কি করবে। কেউ জানে না বাসা হতে বাইর হলেই নদী হতে তিমি আকৃতির বোয়াল লাফ দিয়ে উঠে গিলে নেয় গ্রামের সকলকে। কেউ জানে না কিভাবে পরিত্রাণ লাভ করবে। সকলে ঘরের ভিতর থাকে ও নদীর আশপাশ কেউ যায় না। গ্রীষ্মকাল, ফলে বাসার খাবার সবাই রিজার্ভ রাখে। বাসায় রিজার্ভ রাখা সকল খাবার শেষ হয়ে যেতে লাগলো। সকলে তখন চায় বোয়াল মাছটি মারা যাক। গ্রামের বহু মানুষ সেটির পেটে গেল, নদীর অন্যান্য মাছও মারা গেল, কারণ সকল মাছ বোয়াল মাছের শিকার। বোয়াল মাছটি 7000 ফিট দীর্ঘ হয় এবং সেটি নদীতে থাকে।
সকলে বাসায় টিউবওয়েল হতে পানি নিতে থাকে, কেউ যায় না নদীর কিনারায়, কারণ নদীর কিনারায় গেলে বোয়াল মাছের শিকার। বোয়াল মাছ আরো বড় হতে থাকে। প্রতিটি মানুষের বাসা বোয়াল মাছের চোখে ফান্ডুস খেলনা বাসা। কিন্তু সেই বিরাট আকৃতির বোয়াল মাছ নদী হতে উঠে গ্রামের ভিতর যাইতে পারে না, কারণ বোয়াল মাছ পানি ছাড়া বেশিক্ষণ বাঁচতে পারে না। বুদ্ধি করে হারুন গিয়েছিল ওয়াটার পাম্প ফিট করতে, যাতে নদী পানি শূন্য হয়, বোয়ালটি মারা যায়। কিন্তু হারুনকেও খেয়ে ফেলে বোয়াল মাছ। ফলে তখন বাসার ভিতর সকলে আল্লাহ আল্লাহ করতে থাকে, কিভাবে মারা যাবে বোয়ালটিকে। অনেক বড়, এখন তিমির চেয়েও বড় সেটি। নদীতে বিষ দিতে গিয়েছিল দুইজন রাখাল, দুইজন রাখাল বালক, যাতে বোয়ালটি মারা যায়। কিছুক্ষণ পর বোয়াল ভেসে ওঠে, কিন্তু বোয়াল এই বিষে বোয়াল কখনোই মরবে না, কারণ এটি 7000 ফিট দীর্ঘ বোয়াল। এই বিষ তার জন্য অতি নগণ্য। রাখাল দুইজন কেউ খেয়ে ফেলে বোয়াল। সকলে আছে মহাভয়ে। বন্যা হলে তো বোয়াল এসে পড়বে গ্রামে, তখন আরো মহাবিপদ। সকলে তখন প্রচুর ভয় থাকে। সমুদ্র হতে যত মাছ নদীতে আসে সবগুলোকে বোয়াল খেয়ে নেয়। একদিন ছিল সূর্যের তাপের খরান, নদী শুকাতে থাকে। বোয়ালটি বুঝে এখন গ্রীষ্মকাল, নদী শুকিয়ে যাচ্ছে। তবে দেরিতে বুঝে, যতদূর পারে সাঁতরিয়ে সমুদ্রে পৌঁছাতে চেষ্টা করে। কিন্তু সমুদ্র অনেক দূরে, আর ফেলে আসা নদীতে গরমে পানি শুকিয়ে যাবার ফলে বোয়াল বাঁচতে পারবে না এরকম পানি এখন নদীতে। তাই বোয়াল আর পিছনে যাওয়ার চেষ্টা করে না, বোয়াল চেষ্টা করে সামনে যাওয়ার, কারণ পিছনের সব পানি গ্রীষ্মের খরানে সম্পূর্ণ চৌচির।
সকলে তখন বোয়ালের আওয়াজ ও সাঁতরানোর আওয়াজ শুনে আর ভয়ে ভয়ে ভাবে যদি বোয়াল সমুদ্রে পৌঁছে যায় তবে বন্যা এসে সকলকে খেয়ে ফেলবে। বাইরে খেলাধুলা নিষেধ, তাই সকল বাচ্চারা ঘরের ভিতর ফান্ডুজ টয় হাউস বানাতে থাকে। বোয়াল সাঁতরায় আর সাঁতরায়। 4 দিন ধরে বোয়াল সাঁতরালো সমুদ্রে পৌঁছাতে। নদী শুকাতে শুরু করলো। সকলে চায় বোয়ালটি খরার নদী হতে পানির অভাবে মারা যায়। এরপর নদী সম্পূর্ণ শুকিয়ে গেল গ্রীষ্মের তাপে। ছোট নদী ছিল, এরপরও কেউ জানে না যে বোয়ালটি মারা গেছে। নদীর কিনারায় যাওয়া তো নিষেধ, তাই সকলেই ঘরের ভিতরেই থাকে। এরপর বৃষ্টিতে নদী ভরাট হলে বোয়ালের লাশ ভাসতে ভাসতে সমুদ্রে পৌঁছে। মৃত বোয়াল দেখতে পেল সকলে, যা সমুদ্রের কিনারায় পড়ে রইল।